আসসালামু আলাইকুম। এটা হলো একটি ড্রাগন গাছ। দেখুন ড্রাগন গাছে একটি ফুল, আর এখানে একটি ড্রাগন আসছে, খুব সুন্দর। যে একটি ফুল আসছে দেখুন, এটা রাতে ফুটবে ফুলটি। খুব সুন্দর গাছটি। এখানে গোড়টা কত পরিষ্কার, শুকনা গোবর দিবেন, ড্যাপ সার দিবেন আপনারা যারা ড্রাগন গাছ লাগাবেন। এই যে দূরত্ব দেখুন পিলারের সাথে একটি রড, রডের উপরে চাকা বেঁধে দেওয়া হয়েছে। দেখুন কিভাবে দেওয়া হয়েছে যে রড, তিন পাশে তিনটা রড, একটি চাকা। তা আপনারা এইভাবে দিতে পারেন। ড্যাপ সার দিবেন, গোবর দিবেন শুকনো, তাহলে হবে।